যেই রাজবাড়িটা, সেই রাজবাড়িটা আমি খুঁজে বের করার চেষ্টা করব এবং সেই রাজবাড়িতে যাওয়ার চেষ্টা করব। বড়পুলের দিকে যাচ্ছি, বড়পুল থেকে আমি আবার ব্যাকে আসবো, ব্যাকে এসে কলেজের মাঠের দিকে যাওয়ার চেষ্টা করব। এই রাজবাড়ী জেলার নামকরণটা কিভাবে হলো, মানে রাজবাড়ী, এটা জানা আছে আপনার?
হ্যাঁ, পূর্ব আমলের থেকেই।
এটা রাজবাড়িতে যেটা আমরা শুনছি রাজা সূর্যকুমারের বাড়ি ছিল।
রাজা সূর্য কুমার।
হ্যাঁ হ্যাঁ, রাজা কুমার সূর্যকুমার এখানে রাজবাড়ি ছিল এক সময়।
আচ্ছা আচ্ছা,
সেই সেই থেকে এটার চললাম।
এই অঞ্চলের নাম রাজবাড়ী।
ওনার বংশধররা এখন আর এখানে কেউ নাই। কুমার বাহাদুর মারা গেছে, তার ছেলে ছিল বেবি, সেও তো মারা গেছে।
আচ্ছা,
এরা এরা এখান থেকে দিনাজপুর চলে গেছে।
দিনাজপুর
রাজবাড়ি বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে,
হ্যাঁ, ওয়ারিশরা যারা ছিল ওরা বিক্রি করে দিছে। ওখানে বিল্ডিং টিল্ডিংও বিক্রি করে ফেলছে। এখন ওই জায়গাটা আছে, হয়তো ওখানে গেলে আপনি ওই দেখবেন যে এরিয়া দেখতে পাবেন, রাজবাড়িটা আর নাই।
কিছু এরিয়া দেখতে পারবো, রাজবাড়িটা আর নাই। এই রাজবাড়ির নামকরণ কি কারণে মানে রাজবাড়ী হইলো বলতে পারবা?
মানে এখানে রাজা ছিল, রাজা সূর্যকুমার।
রাজার নাম কি ছিল বলতে পারবেন? এই রাজবাড়ির নামকরণটা কি কারণে রাজবাড়ী হইলো আর বলেন তো?
জি, রাজা সূর্যকুমার সেনের নামকরণ অনুযায়ী।
ওনার বাড়ির ওইখানে কোনো অস্তিত্ব রাজ মানে ওই কোনো অস্তিত্ব আছে, মানে গেলে দেখা যাবে?
জি, আছে। হ্যাঁ, দেখার মতো কিছু আছে।
আচ্ছা আচ্ছা, রাজবাড়িটা কোনো রকম ভাবে দেখা যায় কিনা সেটা আমি নিজেও দেখার চেষ্টা করবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই শহর একটা ভালোবাসার শহর, নিজের শহর, তো নিজের শহরের প্রতি আলাদা রকম একটা টান থাকে, একটা ভালোবাসা থাকে, একটা অনুভূতি থাকে, তো সেটা প্রকাশ সবসময় পাবে এবং এখনো পাচ্ছে। বড়পুলের মোড়টা চেঞ্জ হয়েছে, আগের থেকে অনেক চেঞ্জ হয়ে গেছে। আমার এখন মোটামুটি একটা কৌতূহল কাজ করতেছে আমার মধ্যে যে রাজবাড়ী শহরের এই শহরের নামকরণটা কিভাবে হইল, কোন রাজার, মানে রাজবাড়ী যেহেতু, সো যেই রাজবাড়িটা সেই রাজবাড়িটা আমি খুঁজে বের করার চেষ্টা করব এবং সেই রাজবাড়িতে যাওয়ার চেষ্টা করব। তো আপনারা অলরেডি দেখছেন কিছু বাচ্চা আমার ভিডিওতে এসে বলছে যে কোন রাজার নামের উপরে হচ্ছে বা কোন রাজার মানে রাজার কারণে এই রাজবাড়ী পরিচিত এবং রাজবাড়ী নামকরণ। সো আমি এখন এই বাচ্চাদের বাইরে হচ্ছে এখন কিছু মানুষজনের সাথে কথা বলার চেষ্টা করবো, রাজবাড়ির লোকাল কিছু মানুষজনের সাথে। তারা আমাকে যদি মানে ইনফরমেশন যদি দিতে পারে তাহলে সেটা অবশ্যই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এখন আমি আপাতত যাচ্ছি হচ্ছে এই সোজা বড়পুল, বড়পুল থেকে হচ্ছে মানে বড় পুলের দিকে যাচ্ছি। বড় পুল থেকে আমি আবার ব্যাকে আসবো, ব্যাকে এসে কলেজের মাঠের দিকে যাওয়ার চেষ্টা করব। আর মোটামুটি একটা ধারণা আমি নিব আজকে যে রাজবাড়ী জেলার নামটা আসলে কেন হয়েছে। অলরেডি বাচ্চারা বলছে, ক্লিয়ার করছে, এখন সেটা আসলে সেটাই কিনা সেটা জানার জন্য আমার আমার হচ্ছে কিছু সিনিয়রদের সাথে কথা বলতে হবে। রাজবাড়ির লোকাল যারা আছেন তাদের সঙ্গে কথা বললে হয়তো আমি ব্যাপারটা আরো বেশি শিওর যেটা সেটাই জানতে পারবো। তো আমি স্কুল থেকে বের হয়ে আমি যাচ্ছি বড় পুলের দিকে। আর এই রাস্তাঘাটগুলো এখন পুরোপুরি ফাঁকা দেখা যেতেছে, কোনো মানে ই নাই বা চাপ নেই, মানুষজনের চাপ নাই। হ্যাঁ, সকাল সকাল চলে আসছি যেহেতু, তো সারাদিনই থাকবো। তো দেখা যাক অন্য কারোর সঙ্গে কথা বলে কিছু জানা যায় কিনা। এই দাদা, একটু কথা বলা যাবে?
হ্যাঁ ভাই,
এই রাজবাড়ির স্থানীয় আপনি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
রাজবাড়িতে আপনার জন্ম? আচ্ছা আচ্ছা। এই রাজবাড়ী জেলার নামকরণটা কিভাবে হলো, মানে রাজবাড়ী এটা জানা আছে আপনার?
ও হ্যাঁ, পূর্ব আমলের থেকেই।
পূর্ব আমলের থেকে। কিন্তু মানে এই রাজবাড়ী আসলে মূলত রাজা কে ছিলেন বা রাজার বাড়ি কোন কোথায়, সেই রাজার নাম নাম কি বলতে পারবেন?
যুগ যুগ। হ্যাঁ, ছিলেন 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 অনেক বছর আগের থেকে তো এটা আমরা মানে দেখছি যে রাজা ছিল, ঠিক আছে, শুনছি।
হ্যাঁ, মানে শুনছেন, শোনা শোনা কথা, দেখেন তো নাই?
হ্যাঁ হ্যাঁ, না ওই রাজার আমরা দেখতে পারি,
আচ্ছা, যেই যেই রাজার মানে রাজার নাম শুনছেন সেই রাজার নামটা বলতে পারবেন?
শুনছি। নামটা ছিল আপনার, আমার খেয়াল নাই আর কি। হ্যাঁ, খেয়াল নাই।
সেই রাজার বাড়ি কোথায় বলতে পারবেন?
এই লক্ষ্মীকুল রাজার বাড়ি, লক্ষ্মীকুল।
লক্ষ্মীপুর, লক্ষ্মীকুল।
হ্যাঁ, লক্ষ্মীকুল রাজা।
এখান থেকে কত মাইল?
আপনার দুই দুই তিন মাইল, তিন মাইল হবে।
তিন মাইল হবে। মানে লক্ষ্মীকুল বললে সবাই দেখাই দিবে।
হ্যাঁ, একটা সোজা একদম বাজারের ভিতর দিয়ে গেলেই ওই পাশেই লক্ষ্মী।
আপনি শেষবার ওই বাড়িতে কতদিন আগে গেছিলেন?
আমি অনেক দিন আগে গেছি,
আছে কোনো মানে অস্তিত্ব আছে, বাড়ি টাড়ি আছে, কোন রকম আছে?
ওই কোন রাম আছে আর কি, না থাকার মতোই
ওই বাড়িতে কোনো মানুষজন নাই?
না, আশেপাশে অন্য অন্য লোক, ওই বাড়ি কোনো লোক।
আচ্ছা আচ্ছা। আপনি কি আপনি কি দাদা শিওর যে ওই রাজার আহ আমল থেকে এই বাড়ির মানে এই অঞ্চলের নাম রাজবাড়ী রাখা?
হ্যাঁ, রাজবাড়ি। হ্যাঁ হ্যাঁ, শিওর।
আপনি শিওর? এটা ভুল না?
না না,
তার মানে আমি যে যে কজনকে জিজ্ঞাসা করবো তারা ওই এইটাই বলবে, এটাই বলবে না?
আপনি একদম এটাই বলবেন, এটাই বলবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা আপনি একদম শুনতেছি।
আচ্ছা আচ্ছা। নামটা বলতে পারতেছেন না?
রাজকুমার না কি ছিল ওনার নাম, বুঝছেন?
আচ্ছা আচ্ছা। তো আমি এখন হচ্ছে এই যে বড় পুল দিয়ে বড় পুলের দিকে যাইতেছি, আর বড় পুলের দিকে গিয়ে আমাকে হচ্ছে আবার ব্যাকে আসতে হবে কলেজের দিকে। উনি রাজবাড়ির স্থানীয় না। কাকা একটু কথা বলা যাবে?
বলো
আপনি রাজবাড়ির স্থানীয়?
কি
আচ্ছা, আমাকে যদি একটা ইনফরমেশন দিতেন, মানে এই রাজবাড়ির নামকরণটা মানে কিভাবে হলো আর কি।
কি ব্যাপার? এখন ঘটনা হলো এটা হান্ড্রেড পার্সেন্ট আমিও জানি না, তবে এটা রাজবাড়িতে যেটা আমরা শুনছি রাজা সূর্যকুমারের বাড়ি ছিল।
রাজা সূর্য কুমার।
হ্যাঁ হ্যাঁ, রাজা কুমার সূর্যকুমার এখানে রাজবাড়ি ছিল এক সময়, সেই সেই থেকে এটার
আচ্ছা আচ্ছা, এই অঞ্চলের নাম রাজবাড়ী।
রাজবাড়ি বলে কিন্তু কোনো মৌজা নাই।
আচ্ছা,
রাজবাড়ি বলতে শুধু রাজবাড়ি স্টেশনটা, স্টেশনের নাম রাজবাড়ি, কিন্তু এটা পরবর্তীতে এটা রাজবাড়ি ইয়ে উপজেলা হয়েছে, উপজেলার পর ডিস্ট্রিক্ট হয়েছে, এগুলা তখন ওইভাবেই রাজবাড়ির নাম চলে আসে রাজা সূর্যকুমার।
স্টেশনটা রাজবাড়ী। আচ্ছা, রাজার নামটা কি যেন বললেন? রাজা সূর্য কুমার। এখন কি ওনার?
হ্যাঁ, ওনার বংশধররা এখন আর এখানে কেউ নাই। কুমার বাহাদুর মারা গেছে, তার ছেলে ছিল বেবি, সেও তো মারা গেছে।
আচ্ছা,
এরা এরা এখান থেকে দিনাজপুর চলে গেছে।
দিনাজপুর।
হ্যাঁ,
এখন তার গোষ্ঠীর কোনো এখানে কোনো মানুষজন নাই, কিন্তু ওই বাড়ির কোনো অস্তিত্ব আছে কি রাজবাড়ির?
না এখানে আপাতত কেউ নাই। বাড়ির অস্তিত্ব, বাড়ি রাজবাড়ি বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে,
হ্যাঁ, ওয়ারিশরা যারা ছিল ওরা বিক্রি করে দিছে, ওখানে বিল্ডিং টিল্ডিংও বিক্রি করে ফেলছে। এখন ওই জায়গাটা আছে, হয়তো ওখানে গেলে আপনি ওই দেখবেন যে ইয়ে এরিয়া দেখতে পাবেন, রাজবাড়িটা আর নাই এখানে না।
কিছু এরিয়া দেখতে পারবো। রাজবাড়িটার নাই, অস্তিত্ব নাই, পুরনো স্থাপনার।
কিন্তু ওই নাম, ওই নামের উপর যেমন আর এস কে স্কুল, এটা রাজা সূর্য কুমার ইনস্টিটিউট, না না এটা হলো এই কলেজের সাথে R S K school যেটা, হ্যাঁ এটা ওনাদের প্রতিষ্ঠিত, এই যে রাজা সূর্য কুমার ইনস্টিটিউট।
আচ্ছা, পাশেই R S R S K school. আচ্ছা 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 আচ্ছা। তা আমি যদি এখন ওই রাজবাড়িতে যাই, ওই উদ্দেশ্যে ওদিকে যদি যাই, কিছুই মানে পাবো না, মানে দেখার মতো অস্তিত্বই নেই, অস্তিত্বই পাবো না।
রাজবাড়ির কোনো অস্তিত্ব পাবেন না, তবে ও লক্ষ্মীপুর রাজার বাড়ি বললে ওই রিক্সাওয়ালারা নিয়ে যাবে, দেখাবে যে এইটুক মনে হয় একটা পুকুর আছে, এরিয়া এরিয়াটুক আছে, ওখার ভিতরে সব ওই ছোট ছোট ই করে বিক্রি হয়েছে, তো ওগুলো বাড়ি ঘর হয়েছে, প্লট আকারে বিক্রি হয়েছে ওই আর কি।
এরিয়া টুক দেখা যাবে, প্লট আকারে ওগুলা সব। আচ্ছা,
আর একটা পুকুর আছে, এই পুকুরটা হয়তো দেখতে পাইতে পারেন। আপনার বাড়ি?
দিঘির মতো। আমার বাসা কাকা পাংশা।
ও আচ্ছা
আমি হচ্ছে ভ্রমণ করি, পাংশা বাসা, কিন্তু আমি অনেক জায়গায় যাই, অনেক জায়গায় ভ্রমণ করি আর কি।
আচ্ছা, ও
ভ্রমণ অভিজ্ঞতাগুলো আর কি শেয়ার করি মানুষের সাথে। তো আমার যেহেতু আমার আমি রাজবাড়ির ছেলে, এখন আমার নিজেরই কেন জানি কৌতূহল জাগছে যে রাজবাড়িটা আসলে নামকরণ, আমারও অনেক কিছু জানা আসলে দরকার আমার কাছে মনে হয় আর কি।
তো অবশ্য আমার আমরাও তো অরিজিনাল এই দেশের বাসিন্দা না, আমরা বহুত আগে অবশ্য আসছি, সাতাত্তর সালে রাজবাড়ী আমার ফাদার।
তার মানে আপনাদের শোনা কথা রাজা সূর্য কুমারের নাম।
হ্যাঁ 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 হ্যাঁ, এই এগুলো শোনা কথা সবই।
আচ্ছা আচ্ছা,
আর আমরা তো অরিজিনাল সিরাজগঞ্জের লোক, আমার ফাদার রেলে এমপ্লয় ছিলেন, চাকরি করতে আসেন।
এখানকার ওই সূত্রে।
হ্যাঁ, ওই সূত্রে আমরা এখানে এসে এখানে বসতি হয়ে গেছি।
আচ্ছা, আপনার জন্মস্থান রাজবাড়ী?
না, আমি আসছি সাতাত্তর সালে, তখন আমি ইন্টারে পড়ি সেই সময়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার রাজবাড়িতে আপনি ইন্টারমিডিয়েটে পড়তেন?
না, রাজবাড়ী না, আমি পাকশি কলেজে পড়ছি।
পাকশি। আচ্ছা, তার মানে আপনার অনেক পুরনোই বলা যায় রাজবাড়ী অঞ্চলে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সাতাত্তর সাল, সাতাত্তরের থেকে হিসাব করেন কত বছর।
এখন তো আপনি রাজবাড়িতে বাড়ি টাড়ি করে।
এখন আমি বাড়ি টাড়ি খালি আমি না, আমরা পাঁচ ভাই, পাঁচ ভাই রাজবাড়িতে সেটেল।
আচ্ছা,
এবং খালি আমরা না, আমাদের ছেলে পেলেও এখন সবাই সবাই।
আঙ্কেলের নাম?
আমার নাম মোহাম্মদ আব্দুল হাই তালুকদার।
এটা হচ্ছে আপনার বিজনেস, ব্যবসা প্রতিষ্ঠান।
ব্যবসা প্রতিষ্ঠান এইটা, এইটা দুটি।
আচ্ছা আচ্ছা
আগে এইটা ছিল, এখন এইটাকে, এইটাতে আবার আমার ভাস্তারে বসাইছি, আর এইটা, এইটা হলো আমি করতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আমাকে একটু সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, হ্যাঁ, আসসালামু আলাইকুম। তো মোটামুটি শুনলাম হচ্ছে একই কথা আসতেছে, রাজা সূর্য কুমার, যার নামকরণে হচ্ছে এই রাজবাড়ী শহরটা, কিন্তু রাজা সূর্য কুমারের যেই বাড়ির, রাজবাড়ির যেই অস্তিত্ব সেটা হয়তো নাই এখন আর। তো চেষ্টা করব আপনাদেরকে নিয়ে এখন সেই রাজার যে বাড়ি, রাজা সূর্যকুমারের বাড়ি, সেই সূর্যকুমারের বাড়ির দিকে যাব। তবে আহ বড় পুলের মোড়টা আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে এক কথায় আমার শহর রাজবাড়ী শহরে আমি এই প্রথমবার ব্লগিং করতেছি। আপনারা যে যেখান থেকে দেখতেছেন, রিকোয়েস্ট থাকবে ইউটিউব চ্যানেলে দেখে থাকলে সাবস্ক্রাইব করে ফেলেন, আর এই ফেসবুক পেজে দেখে থাকলে ফলো করে ফেলেন। এটা আর এই হচ্ছে আমাদের জেলা শিল্পকলা একাডেমি রাজবাড়ী। আমি এই শিল্পকলায় আসবো যদি সম্ভব হয়, বিকেলের দিকে শিল্পকলা আসবো, এখন তো বন্ধ। আর শিল্পকলায় আমার যদিও আজকে না, আরো সামনে অনেক আসা হবে, আমার ইচ্ছা আছে এবং কিছু ব্যাপার আছে, আহ কিছু নাটকের দল আছে, নিশ্চয়ই আছে, সেই দলগুলোর সাথেও কানেক্ট হওয়ার ইচ্ছা আমার আছে। তো দেখা যাক কি হয়। তো রাজবাড়ী শহরের এইটা হচ্ছে আহ মানে এদিক দিয়ে বড় পুলের এদিক দিয়ে সরাসরি ঢাকায়, ঢাকা যাওয়ার যে রাস্তা, সেই রাস্তাটা ওই বড় পুল থেকে হচ্ছে মোচন নিছে। আমাদের পাংশা থেকে সরাসরি হাইওয়ে দিয়ে এসে মোচন নিয়ে হচ্ছে গোয়ালন্দর দিকে চলে গেছে। কিন্তু পেছনে অনেক কিছু দেখার আছে, আহ যাবো আপনাদেরকে নিয়ে। তো ভাবলাম আগে বড় পুল যাই, বড় পুল এরিয়াটা আপনাদেরকে একটু দেখা, তারপরে হচ্ছে আবার ব্যাকে যাব, রাজার বাড়িতেও যাওয়ার চেষ্টা করব, রাজা সূর্যকুমার। এক্স্যাক্টলি এটাই কিনা এটাতেও কেউ না কেউ কনফিউশনে আছে, কেউ না কেউ মানে আমাকে এই তোমার বাসা রাজবাড়িতে না?
তুমি কি বলতে পারবা এই রাজবাড়ির নামকরণ কি কারণে মানে রাজবাড়ী হইলো, বলতে পারবা?
মানে এখানে রাজা ছিল, রাজা সূর্যকুমার।
রাজার নাম কি ছিল? রাজা সূর্যকুমার।
হ্যাঁ,
আচ্ছা, এই রাজা সূর্যকুমারের বাড়িটা কোথায়, মানে রাজবাড়িটা কোথায়?
রাজবাড়ী সেটা তো বলতে পারবো না।
আচ্ছা, সেটা না বলতে পারলে সমস্যা নেই, কিন্তু তুমি এই যে বললা রাজা সূর্যকুমারের নাম, মানে নাম উনার উপরেই নামকরণ হয় এই এলাকার বা এই অঞ্চলের রাজবাড়ী, তো তুমি কি কখনো ওনার বাড়িতে গেছো? মানে যাওয়া হয় নাই ওনার বাড়িতে? বা ওনার সম্পর্কে এটা তুমি কার কাছ থেকে জানছো? তোমার বাবা, তোমার ফ্যামিলির কাছ থেকে তুমি জানছো যে উনার নামের উপরে বা উনার উপরে এই অঞ্চলের নাম রাজবাড়ী রাখা?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। নাম কি তোমার?
সিয়াম।
সিয়াম। তো এদিকে এদিকে হ্যাঁ হ্যাঁ এদিকে কি আর কিছু আছে দেখার মতো?
তা তো বলতে পারবো না।
বলতে পারবা না? পার্ক না, এদিকে নাকি একটা শিশু পার্ক আছে, কোন দিকে তুমি চিনো না? আচ্ছা,
নাম কি, আইডির নাম কি?
Rakib Siddique. কি বলো তো? সিদ্দিকী, সার্চ দিও। তো এখন ব্যাপার হচ্ছে মোটামুটি একটা ধারণা পাওয়া গেল রাজবাড়ির নামকরণ নিয়ে। রাজা সূর্যকুমারের হচ্ছে নামের উপরে হচ্ছে এই অঞ্চলের নাম। এর বাইরেও আরো অনেক কিছু জানার আছে, অনেক কিছু। আপনি কি বলতে পারবেন এই রাজবাড়ির নামকরণটা কি কারণে রাজবাড়ি হইলো?
জি, রাজা সূর্যকুমার সেনের নামকরণ অনুযায়ী
বলেন তো। রাজা সূর্যকুমার সেন। আচ্ছা, এটা সবাই বলতেছে, কিন্তু আবার অনেকে কনফিউজড, আসলে কি তার উপরেই নামকরণ? অনেকেই বলতেছে যে তারা শুনছে, কিন্তু তারা আসলে এক্স্যাক্টলি এটাই কিনা বইতে এটাই পাইছেন, এবং এটাই মানে আহ সবাই ব্যাপারটা জানে যে রাজা সূর্যকুমার অনুযায়ী এই অঞ্চলের নাম রাজবাড়ী।
আমরা বইতে এটাই পেয়েছি, সেনের নাম অনুযায়ী রাজবাড়ী।
আচ্ছা, তো এখন কি ওনার বাড়ির ওইখানে কোনো অস্তিত্ব রাজ মানে ওই কোনো অস্তিত্ব আছে, মানে গেলে দেখা যাবে?
জি আছে, হ্যাঁ, দেখার মতো কিছু আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা এখান থেকে কত দূর, মানে জায়গাটার নাম কি যদি আমি যাই?
এখান থেকে রিক্সায় গেলে হয়তো বিশ টাকা ভাড়া নেবে।
জায়গাটার নাম
রাজার বাড়ি বললেই হবে।
রাজার বাড়ি বললেই হবে। তার মানে এইটা এইটা মানে ট্রু যে ওনার উপরে এই অঞ্চলের নাম রাজবাড়ী। আচ্ছা, thank you, thank you. তো দেখলেন সবাই মোটামুটি আমাকে এইটাই বলতেছে যে রাজা সূর্য কুমার সেন ওনার উপরেই নামকরণ এই অঞ্চলের রাজবাড়ী। এর বাইরে আর কোনো কারণ নাই আমার আর এখন আমার মনে হয় না যে আমি আর কারো কারো কাছে জিজ্ঞাসা করব। এখন আমি সরাসরি আহ বড়পুল যাব। বড়পুল থেকে হচ্ছে একটু জাস্ট খালি আপনাদেরকে ভিডিওস দেখায় আমি আবার ব্যাক করবো রাজবাড়ী, রাজা সূর্য কুমার সেনের বাড়ির দিকে যাব। দেখব যে ওই বাড়িতে কোনো অস্তিত্ব আছে কিনা, মানে ওই রাজবাড়ির আসলে রাজবাড়িটা কোনো রকম ভাবে দেখা যায় কিনা সেটা আমি নিজেও দেখার চেষ্টা করবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর কারোর সাথে আমি আর খুব বেশি একটা কথাবার্তা বলবো না। আমি প্রায় বড় পুলের কাছাকাছি চলে আসছি। তো এই বড় পুল থেকে আমি আবার ব্যাকে যাব রাজা সূর্যকুমার সেনের বাড়ির দিকে। তো এটা আসলে আমার জায়গায় মানে আমার কৌতূহলতার জায়গা থেকে আমি জানতেছি রাজবাড়ির নাম রাজবাড়ি কেন হইলো। এর বাইরে হচ্ছে এই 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 অঞ্চলের যেই মানে ইতিহাসগুলা, এগুলো আসলে জানার আগ্রহ অনেক আগের থেকেই ছিল। রাজবাড়ী শহরে যখন আমি, আমার প্ল্যান ছিল মাথার মধ্যে ছিল, যখন আমি এদিকে যখন শুট টুট করতে আসবো তখন হচ্ছে আমি এই ইনফরমেশনগুলো জানবো আমার মতো করে, তো আপনাদেরকেও জানানোর চেষ্টা করব। তো কনফিউশনের কিছু নাই আর মনে হচ্ছে যে রাজা সূর্যকুমার সেন ওনার উপরেই এই অঞ্চলের নামকরণটা। তো রাজবাড়ী পৌরসভা, রাজবাড়ী, এই যে পৌরসভা, আমি এখন পৌরসভার সামনে, রাজবাড়ী পৌরসভা, রাজবাড়ী পৌরসভা, রাজবাড়ী। তো এই পৌরসভা থেকে হচ্ছে আমি বড় পুলের দিকে যাচ্ছি, সামনে গেলেই বড় পুল। যদিও তো এই মানে এই বড় পুলের বাম পাশে, মানে বড় পুল দিয়ে হচ্ছে আমি যদি ডানে ঢুকি, মানে বামে ঢুকি, আমি এখন যেদিক দিয়ে যাচ্ছি আমার হাতের বাম পাশে, এই বাম পাশটা হচ্ছে বেহারাডাঙ্গা নামে একটা এরিয়া। আর এই বেহারাডাঙ্গাতে আমি এর আগে আমি রাজবাড়িতে এসে বেহারাডাঙ্গাতে আমি রাত্রেও থাকছি আমার ভাই ব্রাদারের বাসায়, ফ্রেন্ড সার্কেল আছে, ভাই ব্রাদার আছে, মামা আছে। হ্যাঁ, তো ঘোরা হয়েছে একটা সময়। একটা সময় যখন কলেজে পড়তাম তখন আমরা ফ্রেন্ডরা মিলা, মানে আমি কিন্তু পাংশা কলেজে পড়তাম, পাংশা কলেজ থেকে ইন্টারমিডিয়েট দেয় আমার। তো আমি যখন পাংশা কলেজে পড়তাম তখন হচ্ছে কলেজ কলেজ মানে যখন বন্ধ থাকতো বা কলেজে পড়া অবস্থায় আমি এই ইসে আসা হইতো রাজবাড়িতে। রাজবাড়িতে ট্রেনে চড়ে আসতাম, সারাদিন ঘুরতাম ফিরতাম, আবার রাত্রে ব্যাক করতাম। তো ঠিক তেমনই আজকে অনেকদিন পরে রাজবাড়িতে এভাবে আমার ঘুরতে আসা এবং আপনাদেরকে সাথে নিয়ে, এটা খুবই ইন্টারেস্টিং। আর আপাতত হচ্ছে বড়পুল থেকে গিয়ে ওইখানে একটু রেস্ট করে তারপরে হচ্ছে আমাকে আবার ব্যাকে যেতে হবে। মানে আমি যে রাস্তা দিয়ে যাচ্ছি এই রাস্তা দিয়ে আমার আবার পেছনে যেতে হবে। রাজবাড়ী মহিলা কলেজ, আমি এখন রাজবাড়ী মহিলা কলেজের সামনে দিয়ে যাচ্ছি। তো রাজবাড়ী শহরের এই জিনিস, এই রাস্তাটা আমার খুবই পছন্দের, অনেক আগে থেকে দুই লেনের রাস্তা আমার কাছে ভালো লাগে, যার কারণে আমি যখন রাজবাড়িতে আসি তখন এই রাস্তার ফুটপাত দিয়ে হাঁটি, আর ফুটপাত দিয়ে হাঁটতে ভালো লাগে। আর প্রায় সময় হচ্ছে আমি মানে ভাবি যে আমাদের পাংশার রাস্তাঘাটগুলো এরকম হবে, অনেক সুন্দর হবে। যদিও এটা জেলা পর্যায়ে, জেলা পর্যায়ের সাথে আমি একটা থানাকে মিলাইতে পারি না, তারপরেও মানে নিজের শহর বলে কথা, রাজবাড়িও আমার শহর, পাংশাও আমার শহর। আমি মনে করি যে এই শহর একটা ভালোবাসার শহর, নিজের শহর। তো নিজের শহরের প্রতি আলাদা রকম একটা টান থাকে, একটা ভালোবাসা থাকে, একটা অনুভূতি থাকে। তো সেটা প্রকাশ সবসময় পাবে এবং এখনো পাচ্ছে, আমি প্রকাশ করতেছি। কারণ আমার ম্যাক্সিমাম Vlog, আমার ভিলেজ ট্রাভেলগুলা, আমার বেশিরভাগ সময় হচ্ছে আমি মানে রাজবাড়ির আশেপাশে তো অনেক গ্রাম আছে, কিন্তু আমি রাজবাড়ির আশেপাশের গ্রামগুলা বাদে পাংশার যত আশেপাশে যত গ্রাম আছে সব গ্রাম আমার দেখানো হয়ে গেছে। আমি মনে করি কিছু কিছু বাদ আছে, ওগুলো আমি দেখায় ফেলবো। আর এই হচ্ছে বড় পুলের মোড়, আমি এখন হচ্ছে বড় পুলের মোড়ে চলে আসছি। আর এই মোড়টা থেকে সোজা এদিক দিয়ে গেলে হচ্ছে ঢাকা, ঢাকার রাস্তা, আর এদিক দিয়ে গেলে পাংশা রাজ মানে কুষ্টিয়া সব দিক যাওয়া যাবে। এক কথা এদিক দিয়ে আমাদের পাংশা যাওয়ার রাস্তা, আর এদিক দিয়ে হচ্ছে ঢাকা। আর যে আমি আপনাদেরকে তিন নং বেয়ারডাঙ্গা বা বেয়ারডাঙ্গার যে সাইডটা বললাম, সেই সাইডে যেতে হলে আমাকে হচ্ছে বামে ঢুকতে হবে। বামে ঢুকলে হচ্ছে আমি সেদিক, এই যে এদিক ঢুকলে আমি চলে যেতে পারবো, কিন্তু আমি আপাতত এদিকে ঢুকতেছি না। আমি হচ্ছে এখান থেকে টেকটা অফ করবো, অফ করে তারপরে হচ্ছে আমি কোন সাইডে যাব সেটা দেখাবো। আর এই বড় পুলের মোড়টা চেঞ্জ হয়েছে, আগের থেকে অনেক চেঞ্জ হয়ে গেছে, এখন অনেক জমজমাট হয়ে গেছে। যেমন এই রাস্তাটা আগে ভাঙা ছিল, রাস্তাটা করা হয়েছে, তারপরে অনেক বিল্ডিং হয়েছে। আর মানে জমজমাট হয়েছে এখন। তো এখন রাজবাড়িতে আসলে আগে যেরকম অনেক আগে যখন আসতাম তখন এক ধরনের ফিল ছিল, আর এখন যখন আসতেছি তখন অন্যরকম ফিল কাজ করে আর কি। কারণ এই এই রাস্তা দিয়ে কিন্তু যাওয়া আসা করতে হয় ঢাকা দিয়ে, ঢাকাতে আমি বাসে বা কোথাও বাসে যদি ঢাকায় যাই তাহলে এই রাস্তা দিয়ে যেতে হবে। ট্রেনে যেহেতু রিসেন্ট আমি ট্রেনে যাতায়াত করতেছি, যার কারণে রাজবাড়ী শহরে আমার নামা হয় না বা আসা হয় না অনেকদিন। তো আজকে অনেকদিন পরেই আসা, তাই ভাবলাম আমার যেই পছন্দের জায়গাগুলো বা এরিয়াগুলো সেগুলো দেখাই আপনাদেরকে নিয়ে। আমি এখন যেহেতু আমি এই রাস্তা দিয়ে ব্যাকে আর যাব না, আমি এই রাস্তা দিয়ে যেহেতু আসছি, আর এখন এই বেড়াডাঙ্গার মধ্যে দিয়ে হচ্ছে আমি রেলগেট যাব। আর রেলগেট গিয়ে হচ্ছে আমি রাজা সূর্যকুমার সেন ওনার বাড়ির দিকে যাওয়ার চেষ্টা করব এবং আপনাদেরকে সাথে নিয়ে। তো সাথে থাকেন, দেখতে থাকেন, যে যেখান থেকে দেখতেছেন ইউটিউব চ্যানেল দেখে থাকলে সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজে দেখে থাকলে ফলো করেন। দেখা হচ্ছে কিছুক্ষণ পরে আবার।